এই যে হয়ে গেল আমার মজার এই ক্রিসপি জিলাপি। এই আমার রেসিপি ফলো করে আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন। এই যে ক্রিসপি দোকানের চেয়েও অনেক গুণে ভালো। এই কারণ আমি কয়েকদিন আগে একটা গুড়ের জিলাপি নিয়ে এসেছিলাম ফুড, আমাদের এখানে ফুটওয়্যার থেকে, এত বাজে যে এখনও সেই জিলাপিগুলি পড়ে আছে, মানে ফেলে দিব। তো বাজারে কেনার থেকে সবসময় কিন্তু বাজারের সবগুলি ভালো পড়ে না, কারণ অনেক সময় এগুলি একদম এই ইয়ে হয়ে থাকে, একদম তেড়াইয়া থাকে, মানে এটা খাওয়া যায় না। কারণ এই জিলাপি যদি একটু ক্রিসপি না হয় তাহলে খেতে ভালো লাগে না। তো এইভাবে আপনারা আপনারাও এইভাবে বানিয়ে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। আর কারণ আমি এই ভিডিওটা বেশি বড় করি নাই, কারণ রোজার সময় তো সময় নাই, এই সেই জন্য অল্প পরিসরে আমি ঝটপট করে এটা একটু দেখিয়ে দিলাম। তো এভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন। আমার এই জিলাপিটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভালো। আর দেখুন আমার জিলাপিটা কি দেখতে কি দোকানের চেয়ে কোনো অংশ কম খারাপ হয়েছে? এটা একদম ক্রিসপি। এই যে দেখুন, এই শব্দ শুনেছেন? এই যে এটা খেতেও এটা অনেক দিন ক্রিসপি থাকবে। এইভাবে আপনারা বানাবেন আর মজা করে খাবেন। তো আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।
জিলাপি বানানোর জন্য আমি এখানে এই এক কাপ মাসকালের ডাল আর হাফ কাপ পোলাওর চাল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টা আগে। ভিজিয়ে তারপর এখন এটাকে ব্লেন্ডারে একটা বেটার তৈরি করে নিয়েছি। এই দেখুন, ব্লেন্ডারে করার পর এটা এরকম হয়েছে, এটার ইয়েটা। এই এখন এটাকে ভালোভাবে হাত দিয়ে এভাবে এটা মিশিয়ে নিতে হবে। যে যত বেশি করবেন জিলাপি তত সুন্দর হবে। এই যে দেখুন, এটা এভাবে করতে করতে আপনার এই জিলাপি মানে ইয়ে এই যে বেটারটা দেখুন কতটা মানে ফুলে গিয়েছে। এভাবে ভালোভাবে যত বেশি করবেন ততই জিলাপি সুন্দর হবে। আমি এটা বেশ কিছুক্ষণ করে নিচ্ছি। এই যে এখন আমি সামান্য একটু খাবার সোডা দিচ্ছি। এই যে দুই চিম এক চিমটি হবে, কারণ খুব বেশি দেওয়া যাবে না, কারণ খাবার সোডাটা দিলে এই জিলাপিটা ক্রিসপি হয়, কিন্তু বেশি দিবেন না, বেশি দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে আমার এই ইয়ে করার পর দেখুন আমার ইয়েটা বেটারটা কতটা ইয়ে হয়েছে। এই যে ঠিক এরকম বেটার করে নিবে। আমি এখন এখন আরও পাঁচ মিনিট আমি ভালোভাবে এটাকে ইয়ে করে নেব। সেটার জন্য এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি।
চিনি হাত দিয়ে।
যে আমাদের চিনিগুলি খুব গুঁড়, একদম গুঁড়া গুঁড়া, তো সেই কারণে আমি এক কাপের চেয়ে বেশি চিনি দিয়েছি। আর দিব হাফ কাপ পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে সেটা জাল দিব।
যা দিয়েছি হাফ কাপ পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন এটা জাল দিব। আমি এই একটু কালারটা সুন্দর আসার জন্য এখানে এক ফোঁটা এই অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি। এই যে আমি একটু অরেঞ্জ কালার দিয়েছি, দিয়ে এই যে এটাকে এখন একটু ভালোভাবে জাল দিব। যখন একটু বেশি চিট চিটচিটে করা যাবে না, তাহলে কিন্তু এই জিলাপি ভালো হবে না। কিছুক্ষণ জাল দিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি, আমার ইয়েটা প্রায় হয়ে গিয়েছে, এই যে শিরাটা, এই যে আমার শিরাটা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা নিভিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে খেতেও ভালো লাগে, আর এটা ইয়ে হবে না, এই জমাট বেঁধে যাবে না। আর আমি দিব একটু ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে। আপনারা এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার এই চিনির শিরা। এখন আমি এটা এক পাশে সরিয়ে রাখবো। জিলাপির বেটারটা নেওয়ার জন্য আমি এখানে একটা প্লাস্টিকের এই ব্যাগ নিয়ে এসেছি। এটা একটু মোটা মোটা হইতে হবে। নিয়ে আমি এখন এই সামান্য মোটা আর কি, বেশি পাতলা হওয়া যাবে না। নিয়ে একটা গ্লাসের মধ্যে এটা এই যে এইভাবে গ্লাসের মধ্যে এটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি বেটারটা দিয়ে দিচ্ছি। এই যে আমার বেটারটা নেওয়া হয়ে গিয়েছে, এই যে দেখুন। এখন এই সাইজ অনুযায়ী আমি এই জায়গাটা একটু এই কেটে নিব।
যে এখন এটাকে এভাবে মুড়িয়ে এখানে একটা গিট দিয়ে নিচ্ছি, এইভাবে একটা গিট দিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি এই যে এখানে একটা পরিমাণ মতো একটা মানে কেটে নিতে হবে, যেন ইয়েটা সুন্দর মতো। হ্যাঁ, আমার ইয়েটা ঠিক আছে। এই যে দেখুন, অতটুকু ফাঁকা নিয়ে কেটে নিতে হবে। এই যে ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে তেল দিয়ে নেব। এই জিলাপিটা ডুবো তেলেই ভাজতে হবে। তেলটা একটু গরম হলে পর তারপর আমি এই জিলাপির জিলাপির ইয়েটা দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। আমি আসলে একটা পানির বোতলের মধ্যেই এই করে নিচ্ছি। এই বোতলের মধ্যে ঢুকিয়ে আমার কাছে এই বোতল দিয়ে দিতে সুবিধা হয়। তো এই যে একটা ইয়ে দিয়ে গরম করে তারপর একটা ছিদ্র করে নিয়েছি। নিয়ে এখন আমি এই বোতল দিয়ে দেখুন, আমার কাছে বোতল দিয়ে বেশি সুবিধা লাগে, কারণ ওইভাবে এটা আমার প্যাকেট, হ্যাঁ প্যাকেটটা একটু নরম, যার কারণে এটা তেড়া বাঁকা হয়ে যায়। এই যে দেখুন আমার জিলাপিটা কতটা সুন্দর। এই যে আমার এক পিঠ হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। আমার বোতল দিয়ে দিতে সুবিধা হয়, আপনারা আপনারা এই আপনাদের সুবিধা মতো আপনারা করে নিতে পারেন। তো কারণ এই জিলাপি তৈরি করার একটা ইয়ে কিনতে পাওয়া যায়, যে কোটা বক্স আর কি, এরকম এই এই যে এরকম লম্বা, হ্যাঁ ওটা দিয়েও করতে পারেন। এই যে বললাম না, আপনাদের সুবিধা মতো আপনারা যেভাবে সুবিধা লাগে এইভাবে করে নিতে পারেন।
এই যে আমার জিলাপিটা ভাজা হয়ে গিয়েছে, যে দেখুন দুই পিঠ কি সুন্দর হয়েছে। এবার এভাবে ভেজে নেবেন। আসলে আমার কাছে একটু বেশি একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে বেশি। এটা কিন্তু অনেকক্ষণ ক্রিস্পি থাকবে। দিয়ে আমি এখন এই যে চিনির শিরার মধ্যে এই যে দিয়ে দিচ্ছি, যে চিনির শিরার মধ্যে।